প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রন্ধনশৈলীতে আপনাদের স্বাগতম। আজ আমি শেয়ার করব রান্না ছাড়াই জলপাই দিয়ে তেলের আচার। আচার তৈরিতে আমি যা যা নিয়েছি তা হচ্ছে
জলপাই 1 কেজি, সরিষার তেল 300 গ্রাম, রসুন 20-25 কোয়া, রসুন ছেঁচা 2 টেবিল চামচ, সরিষার গুঁড়া আধা কাপ, ধনিয়া 1 টেবিল চামচ, শুকনা মরিচ 10-12টা, পাঁচফোড়ন 1 চা চামচ, বিট লবণ 1 টেবিল চামচ, এলাচ 9-10টা, দারুচিনি 7-8 টুকরা, লবণ স্বাদ মতন।
প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা মূল রেসিপিতে চলে যাই। দর্শক, আমি আচারের জন্য 1 কেজি জলপাই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু জলপাই পরিষ্কার করে ধোয়ার পরেও বোটার মধ্যে কিছু কালো কালো ময়লা থেকে যায়। তাই একটা ছুরির সাহায্যে বোটার কিছু অংশ আমি কেটে ফেলে দিব। এরপর আর কোনো ময়লা থাকার সম্ভাবনা নেই। এবার আমি জলপাইগুলো কেচে নিব। এমনভাবে কেচে নিব যাতে ছুরিটা জলপাইয়ের আটি পর্যন্ত গিয়ে পৌঁছায়। এভাবে সবগুলো জলপাই কেচে নিব। এখন জলপাইগুলোতে কিছু মশলা মাখিয়ে রোদে শুকাতে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। এবার এখানে আমি 1 টেবিল চামচ দিব হলুদ সরিষের গুঁড়া, 1 টেবিল চামচ দিব লাল সর্ষে গুঁড়া। দর্শক, আপনারা চাইলে এখানে লাল বা হলুদ যে কোনো একটা সর্ষে দিতে পারেন। 1 চা চামচ দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দেব আধা চা চামচ। এবার দিয়ে দিব 2 টেবিল চামচ লবণ। এখন জলপাইগুলোকে মশলার সাথে ভিনেগার দিয়ে মাখিয়ে নিব। মশলা জলপাইয়ের সাথে মাখিয়ে রোদে শুকাতে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়েছে। এখানে দিয়ে দেব পাঁচফোড়ন।
সাথে দিব গোটা ধনিয়া, দুটো আমি একসাথে টেলে নিব। টালতে টালতে যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখন আমি এগুলো তুলে গুঁড়া করে নিব। এবার একটা ফ্রাই প্যানে তেল নিয়ে নিলাম। তেলটা গরম হলো কি না পরীক্ষা করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। গরম তেলগুলো আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি মশলাগুলো মেলাবো। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের গুঁড়া। এখানে লাল ও হলুদ সর্ষের গুঁড়া মেলানো। দর্শক, আমি আগেই বলেছি এখানে লাল বা হলুদ যে কোনো একটা সর্ষে নেওয়া যাবে। এরপরে দিব ধনিয়া ও পাঁচফোড়ন টালা গুঁড়া। 2 টেবিল চামচ ছিল, 1.5 টেবিল চামচ দিলাম। এরপর দিয়ে দিব থেতলানো রসুন। রেডি করা সব মশলা আমি তেলের মধ্যে ঢেলে নিব। মশলাগুলো সব ভালোভাবে তেলের সাথে মিলিয়ে নিব। দর্শক, আমি একটা কাচের বয়ম নিয়েছি। প্রথমেই বয়মের মধ্যে দিয়ে দিব কিছু রসুনের কোয়া। এরপর দিব কিছু ভিনেগার।
এরপর দিব মশলা মাখানো জলপাই। ফাঁকে ফাঁকে কিছু শুকনো মরিচ দিয়ে দিব।
এখন দিয়ে দিব কিছু মশলা মাখানো তেল। আবার কিছু জলপাই দিব। এরপর আবার মশলা সহ তেল দিব।
এবার দিয়ে দেব বিট লবণ।
আচারটা ডুবো তেলে থাকবে, তাই এখানে আর জলপাই দেওয়া যাবে না। মশলাগুলো সব দিয়ে দিব। এবার দিয়ে দিব গরম মশলা, দারচিনি আর এলাচ। এবার বয়মের ঢাকনাটা লাগিয়ে দিব। এরপরে বয়মটাকে একটু ঝাঁকিয়ে মশলাগুলো আচারের সাথে ভালোভাবে মিলিয়ে নিব। এরপরে আচারটা রোদে একটানা 7 দিন শুকিয়ে নেব। দর্শক, এরপর আচারটাকে মাঝে মাঝে রোদে দিয়ে নিতে হবে। দর্শক, এ পদ্ধতি অবলম্বন করলে আচারটা অনেক দিন ভালো থাকবে। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আমার Randhon shoily চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন প্রেস করে আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন সবসময়। প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ।